নমস্কার বন্ধুরা, শুভ দুপুর, শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকের একটু ভিডিও বানাচ্ছি। তো কি কি আমি কিনেছি সবার জন্য, আমার শাশুড়ি মার জন্য, আমাদের সবার জন্য। তো গরিব মানুষ, একটু অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, আমি কি কি কিনলাম তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো হচ্ছে গরিব মানুষ, বেশি পয়সা নেই, কম দামি কম দামি জিনিসপত্র। দেখো আমার শাড়িটা, এটা আমি একটা শাড়ি কিনেছি, একটু কম দামি শাড়ি, বেশি দামি নয়, আগে থেকে বলে দিচ্ছি। আর হচ্ছে এই যে আমার শাড়ির সাথে আমি ব্লাউজটা বানিয়েছি, দেখো তো কেমন হয়েছে আমার শাড়ির সাথে এই ব্লাউজটা বানিয়েছি আমি। আচ্ছা, এটা আমার আমার সাথে আমি আমার জন্য এই যে কিনলাম একটা শর্ট কুর্তি একটা কিনেছি আমার জন্য। আর হচ্ছে আমি আর একটা কিনেছি আমার জন্য, এই দেখো সুতির জামা, একটু লং জামা, লং ড্রেস। তো এটা আমি কিনেছি, কেমন হয়েছে একটু জানি। আমি একটু সুতির জিনিস বেশি ভালোবাসি পরতে। আর হচ্ছে আমি নাইটিটা কিনেছি আমার জন্য, আমারটা হয়ে গেল। তো এবার হচ্ছে এটা আমার শাশুড়ি মায়ের জন্য আমি একটা শাড়ি কিনেছি, তো দেখো কেমন হয়েছে। এটা আমার একটু ক্যামেরাটা একটু আমার শাশুড়ি মায়ের জন্য এটা কিনেছি, কালারটা কেমন হয়েছে একটু জানিও। এটা আমার শাশুড়ি মায়ের জন্য হচ্ছে। এবার হচ্ছে আমার মেয়ের জন্য, আমার মেয়ের জন্য দেখো ওর সামনে জন্মদিন আছে, তার জন্য একটা এই যে আমরা গরিব মানুষ, প্রত্যেক দিন যে প্রত্যেক দিন পুজোতে তেমন আমাদের ক্ষমতা নেই যে প্রত্যেক দিন একটা অন্যরকম অন্যরকম, তো যা পেয়েছি তাই কিনে দিয়েছি বন্ধুরা। তো এখনও বাকি আছে, আমার মা দেবে, আমার শাশুড়ি মা টাকা দিয়েছেন ওদেরকে, তো আমি এটা কিনে দিয়েছি জামাটা ঘরে পরার জন্য। আর একটা জামা আমি কিনে দিয়েছি, এই যে এই একটা ড্রেস কিনেছি, এর সাথে এর সাথে এর উপরে এই যে জ্যাকেট আছে, এর সাথে এই জামাটার সাথে এই যে জ্যাকেট আছে, আর নিচে হচ্ছে প্যান্ট আছে আমার মেয়ের, এটা সেটা কিনেছি। আর একটা ওর প্যান্ট কিনেছে। তো এবার হচ্ছে আমার ছেলের জন্য, দেখো আমার ছেলের জন্য ছেলের জন্য তিনটে কিনে দিয়েছি। এই যে এই গেঞ্জি প্যান্টের সেটটা, এটা হচ্ছে আমার ছেলের, দেখাও একটু ভালো করে, এদিকে ঘুরে দেখাও একটু। হ্যাঁ, এই গেঞ্জিটা আর প্যান্টের সেটটা এটা আমার ছেলের এই একটা। আচ্ছা, আমার হিরোর জন্য এই একটা জামা কিনেছি আমার ছেলের জন্য, খুললাম না আর। আর আমার ছেলের জন্য এই একটা জামা কিনেছি। তো এই তিনটে হচ্ছে আমার ছেলের, প্যান্টও আছে দেখালাম না। আর এটা হচ্ছে বন্ধুরা এই একটা, এটা হচ্ছে আমার দেওরের ছেলের জন্য, তার বয়স তিন বছর, তো তার জন্য আমি এই ড্রেসটা কিনেছি, এই জামাটা, জামার সেটটা। আর হচ্ছে আর একটা আছে আমার বরের জন্য, কিছু তেমন কেনা হয়নি, বেচারা আমাদের সবাইকে কিনে দিয়েছে, তো ওর জন্য একটা জামা কিনে দিয়েছি আমি। তো এটা আমি কিনেছি, অবশ্যই ও টাকা দিয়েছে, এখনও ওর কিছু তেমন কেনা হয়নি, তো আর একদিন অবশ্যই যাবো, ওকে কিনে দেবো। তো এটা হচ্ছে আমার বরের জন্য একটা, বেশি হয়নি। আর আর এটা হচ্ছে আমার ভাইপোর জন্য, মানে আমার দাদার ছেলে হচ্ছে আমার ভাইপোর জন্য এই গেঞ্জিটা কিনেছি।
এই যে গেঞ্জি সেটটা কিনেছি। তো বন্ধুরা অবশ্যই এগুলো আমার কিনলাম, তো কেমন হয়েছে অবশ্যই একটু জানিও। যেমন পেরেছি তেমন কিনেছি, অনেক দামি জিনিস নয়, তো সবাইকে এটুকুই দিতে পেরেছি আমি। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো, জামা কাপড়গুলো কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। নমস্কার।